ফেনী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগী অন্য রোগীদের একই ওয়ার্ডে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। এতে আতঙ্কে রয়েছেন অনেকে। অন্যদিকে চিকিৎসক ও নার্সের ঘাটতির পাশাপাশি জনবল ও প্রয়োজনীয় যন্ত্রপাতির সংকটে কাঙ্ক্ষিত সেবা মিলছে না হাসপাতালে।
স্বাস্থ্যসেবার মান নিয়ে অভিযোগের অন্ত নেই ফেনী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের বিরুদ্ধে। রোগীর বেড ও ফ্লোরের পাশে ময়লা আবর্জনা স্তূপ, বাথরুমগুলোর অবস্থাও ভয়াবহ। এমন অব্যবস্থাপনার মধ্য দিয়ে চিকিৎসা নিতে আসা রোগীরা সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারবে কিনা সেই শঙ্কায় রয়েছে রোগী ও রোগীর স্বজনরা।
পরিবেশ এদিকে তো মোটামুটি ভালো আছে, ওইদিকের বাথরুমগুলোতে অবস্থা আরো জঘন্য হয়ে গেছে।
এখানে যে অবস্থা আনছি, এই অবস্থাকে এভাবে রাখা যায়?
রুমটা দিয়ে পরিষ্কার দেখছেন আপনি, কোনো রুম না, আমরা নিজে পরিষ্কার করি।
দুশো পঞ্চাশ শয্যার হাসপাতালটি পরিচালিত হচ্ছে একশো পঞ্চাশ শয্যার জনবল দিয়ে। প্রতিদিন বহির্বিভাগে প্রায় বারোশো রোগী এবং ওয়ার্ডে ভর্তি প্রায় ছয় শতাধিক রোগীর চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। অনেক বিভাগে নেই বিশেষজ্ঞ চিকিৎসক। একশো আটানব্বইটি সেবিকা পদের মধ্যে আটষট্টিটি পদ শূন্য। অন্যান্য জনবল সহ চতুর্থ শ্রেণীর জনবলের ঘাটতি রয়েছে। চলতি বছরে এখন পর্যন্ত ফেনীতে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা সাতশো বাহাত্তর জন। চলতি মাসে জেলায় মোট আক্রান্তের শিকার উনিশ জন। নভেম্বর মাসে ডেঙ্গু শনাক্ত হয়েছে দুশো পঞ্চান্ন জনের।
একটা রুগী আন আসলে ওই রুগীটাতে ছয়তলায় উঠে আনবো
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ওই ধরনের। আর যদি রুগী আনতে হয় পাঁচশো টাকা করে দিলে এরপরে এরা ছয়তলায় উঠে আনে।
এখানে কিছু নাস্তাই নাই, আর দুপুর খানা তো নাই।
ডাক্তার, নার্স, কর্মচারী সহ যথেষ্ট পরিমাণ জনবল সংকট রয়েছে।
ক্লাস ওয়ান জনবলটা আমাদের হলো যে মোট এখনো পর্যন্ত এগারোটা পোস্ট খালি আছে। আমাদের নার্সের টোটাল একশো আটানব্বইটা পোস্ট, এই পোস্টের এগেনস্টে এখনো পর্যন্ত আটষট্টি আটষট্টি জন হলেও নার্সের হলো পোস্ট খালি আছে। এবং আমরা ঊর্ধ্বতন পুলিশের যোগাযোগ করছি, ওনারা নিয়োগ প্রাপ্তির সাপেক্ষে অবশ্যই আমাদেরকে জনবল সরবরাহ করবে বলে নিশ্চিত করেন।
রোগী ও স্বজনদের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা ও সমস্যা সমাধানে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই প্রত্যাশা সবার। D B C news desk.